নমস্কার বন্ধুরা, Priyavlogwithkitchen-এ সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, শীঘ্রই আসতে চলেছে শ্রাবণ মাস। মহাদেবের ভক্তদের জন্য বিশেষ একটি প্রিয় মাস শ্রাবণ মাস। সারা বছর ধরে মহাদেবের ভক্তরা অপেক্ষা করে থাকেন এই শ্রাবণ মাসটির জন্য, বিশেষত শ্রাবণ মাসের সোমবারের জন্য। আর বিবাহিত মহিলারা এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি, সবুজ রঙের সাজ পোশাক পরিধান করে থাকেন। আপনারা জানেন কি সবুজ চুড়ি কেন পরতে হয়, কখন পরতে হয়, কিভাবেই বা পরতে হয়, আর সবুজ চুড়ি পরার নিয়মই বা কী, কেনই বা সবুজ চুড়ি পরার রীতি রয়েছে? এই সবুজ রঙের চুড়ি শুধু কি বিবাহিত মহিলারাই পরে থাকেন, অবিবাহিত মহিলারা পরে থাকেন না? এই বিষয়ে আজকের এই ভিডিওটি। তার সাথে তার সাথে সাথেই জানাবো শ্রাবণ মাসের প্রথম সোমবারে কোন সেই বিশেষ শস্য অর্পণ করলে আপনাদের আর্থিক কষ্ট বাবা মহাদেব চিরতরে দূর করে দেবেন। আর প্রথম সোমবারের নিয়মাবলী, প্রথম সোমবারে জল ঢালার নিয়মাবলী, তার সাথে সাথে কিছু কিছু ছোট্ট ছোট্ট টিপস যা আপনাদের জীবন পাল্টে দিতে পারে, যার ফলে মহাদেবের কৃপায় আপনারা ধন্য হয়ে উঠবেন। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওর শেষে অবশ্যই একটি লাইক করে হর হর মহাদেব নামে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, নতুন বন্ধু যারা ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ছোট ছোট নিয়মাবলী বা নতুন নতুন টিপস, শাস্ত্র সম্বন্ধে কিছু বিধি নিষেধ পাওয়ার জন্য। তো বন্ধুরা, আসুন জেনে নিন সবুজ চুড়ি কেন পরতে হয়, কবে পরবেন, কখন পরবেন, কিভাবে পরবেন, আর বিবাহিত বা অবিবাহিত কোন মেয়েরা পরবেন। তারপরেই আমি জানিয়ে দেব প্রথম সোমবারের কিছু নিয়মাবলী। বন্ধুরা, শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে সকলকেই দেখেছেন। আদেও কি জানেন সবুজ চুড়ি কেন পরতে হয়? সবুজ সবুজ রংটাই কিন্তু একটা পজিটিভ এনার্জি নিয়ে আসে। অনেকেই দেখে থাকবেন হসপিটালেও সবুজ রং করা থাকে, অপারেশন থিয়েটারেও সবুজ রঙের লাইট জ্বালানো হয়, সবুজ রঙের একদম চারিদিকটা অপারেশন থিয়েটারের ভেতরেও সবুজ রং দেওয়া থাকে। কারণ সবুজ রংটাই মানুষের জীবনে একটা পজিটিভ চিন্তাভাবনার উদয় করে। পজিটিভ মাইন্ড যার যত হবে তার তত চিন্তাভাবনা সুন্দরভাবে পরিস্ফুট হবে। আর এই শ্রাবণ মাস, শ্রাবণ মাস মানেই প্রকৃতি একদম সবুজে মোড়া থাকে। এই বর্ষার জল পেয়ে শ্রাবণ মাস পুরো প্রকৃতি সবুজে সবুজময় হয়ে থাকে।
কথিত আছে বন্ধুরা, এই সময় অর্থাৎ এই শ্রাবণ মাস চলাকালীন মাতা পার্বতী একবার মহাদেবের ওপর রেগে গিয়ে বসেছিলেন, আর মহাদেব মাতা পার্বতীর রাগ ভাঙানোর জন্য ষোলো শৃঙ্গার নিয়ে যান। আর শৃঙ্গারগুলো ছিল অবশ্যই প্রকৃতির শৃঙ্গার। ষোলো শৃঙ্গার নিয়ে গিয়ে তাকে সাজিয়ে তুলেছিলেন, তার ফলেই মাতা পার্বতীর রাগ ভেঙে গিয়েছিল। তখন থেকেই তিনি বলেছিলেন যে এই শ্রাবণ মাসে যে সমস্ত বিবাহিত মহিলারা ষোলো শৃঙ্গারে একদম ষোলো শৃঙ্গারে সজ্জিত থাকবে, তার তিনি হবেন সৌভাগ্যবতী নারী, অর্থাৎ তাকে তিনি সৌভাগ্যবতী হওয়ার বর প্রদান করবেন। কাজেই এই শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা ষোলো শৃঙ্গারে সজ্জিত থাকেন। হ্যাঁ, এখন অনেকেই অফিসে কাজে চাকরির সূত্রে চলে যেতে চান, যারা ষোলো শৃঙ্গারে সজ্জিত হতে পারেন না। আমি বলবো বন্ধুরা, অবশ্যই চাকরি করাটা তো দরকারই, যারা বাইরে কাজ করেন তাদের ক্ষেত্রে যারা সোমবারে অন্তত জল ঢালতে যাচ্ছেন সেইটুকু সময় ষোলো শৃঙ্গারে সজ্জিত থেকে আপনারা মহাদেবকে সন্তুষ্ট করুন। আর ষোলো শৃঙ্গারে সেজে যখনই মহাদেবের কাছে যাবেন তখনই মাতা পার্বতী আপনাদের ওপর সন্তুষ্ট হয়ে সৌভাগ্যবতী হওয়ার আপনাদের বর প্রদান করবেন। এরপর বলে রাখি সবুজ চুড়ি। সবুজ চুড়ি সবথেকে ভালো যদি আপনাদের স্বামী আপনাদেরকে কিনে গিফট দেয়। এখানে বলে রাখি বন্ধুরা, স্বামীরা যারা সবুজ চুড়ি বা হয়তো সবুজ চুড়ির চলটা আগে ছিল না, এখন যেন বেশি হয়েছে। আগে আমরা কিন্তু আমার মায়েদের দেখেছি সাদা শাড়ি, লাল পাড়, আলতা সিঁদুর, শাঁখা পলা পরে বাবা মহাদেবের পুজো করতে যেতেন। আর এখন বন্ধুরা আমরা যে দেখে এসেছি, যত দিন যাচ্ছে, যত উন্নত হচ্ছে, তত কিন্তু নানান ধরনের অজানা তথ্য এই ফোনের জন্য আমরা জানতে পারছি। এই শ্রাবণ মাসে সবুজ চুড়িরা অবাঙালিরাই বেশিরভাগ পরে পরে থাকেন, কিন্তু যদি অবাঙালিরা পরে থাকেন মহাদেবকে সন্তুষ্ট করার জন্য, তাহলে বাঙালিরাই বা পিছিয়ে থাকবে কেন? বাঙালিদেরও অবশ্যই পরে থাকলে ক্ষতি তো হবে না, পরে থাকুন, যাদের অসুবিধে নেই। আর বন্ধুরা, স্বামীরাই বিশেষ করে এই ষোলো সোমবারের যে সাজসজ্জা স্বামীরাই যদি স্ত্রীদের দেন, তাহলে কিন্তু মহাদেব খুবই সন্তুষ্ট হন সেই সমস্ত স্বামীর উপর, আর মাতা পার্বতীও প্রসন্ন থাকেন। এখানে বলে রাখি, শুধু কি বিবাহিত মহিলারাই পরবেন? হ্যাঁ, অনেক অবিবাহিত মহিলারা আছেন যারা বিবাহযোগ্য পাত্রী পাত্র খুঁজছেন, বা অনেকে আবার প্রেমিক প্রেমিকারাও রয়েছে, প্রেমিকরা প্রেমিকাদের গিফট করছেন, তার প্রেমিকদের হয়তো বিয়ে হবে কিছুদিন পরে বা কিছু বছর পরেই বিয়ে হবে, বা যারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে একে অপরের সাথে সারা জীবন থাকবে, এরাও কিন্তু শ্রাবণ মাসে গিফট করে থাকেন তার প্রেমিকাদের। এরপর অনেক ছোট ছোট একদম বাচ্চা মেয়েরাও কিন্তু জল ঢালতে দেখা যায়। তাহলে তাদের কি মহাদেবকে শুধুমাত্র ভালো স্বামীর জন্য? তা কিন্তু নয় বন্ধুরা, অনেক মহাদেবের ভক্তরা থাকেন যারা ছোট থেকেই মহাদেবের পুজোয় সন্তুষ্ট। হ্যাঁ, এরপর মেয়েরা তো শৃঙ্গার করতে খুবই ভালোবাসেন। একটা মেয়ে যদি শৃঙ্গার করে মহাদেবের নিকট যায়, মহাদেব তো প্রসন্ন হবেনই। মহাদেব চাইছেন তার কাছে যে যেমনভাবে একদম পরিপাটি হয়ে আসবেন, তাকে ঠিক তেমনভাবেই তার জীবন সজ্জিত করে দেবেন। তাহলে ক্ষতি কী? আপনারা মন্দিরে যাচ্ছেন বা বাড়িতেই যারা পুজো করছেন ঠাকুর ঘরে, এমনকি দৈনন্দিন জীবনেও যারা ঠাকুর ঘরে পুজো করছেন, কখনোই কিন্তু আল মানে এলোথেলো মাথায় বা এমনভাবে যাবেন না যেটা একদমই যেটা বাজে দেখাচ্ছে। হয়তো সিঁদুর পরলেন না বা টিপ পরলেন না, গিয়ে ঠাকুরের সামনে পুজো করতে বসে গেলেন, এমনটা করবেন না। ঠাকুরের কাছে সবসময় যাবেন, সেটা মন্দিরেই হোক বা বাড়িতেই হোক, এমনভাবে সাজসজ্জিত অবস্থায় গিয়ে যাবেন আপনাদের ঠাকুর ঘরে বা ঠাকুরের স্থানে, তিনি যেমন সারা জীবন আপনাকে এইভাবে সাজিয়ে রাখার দায়িত্ব নেন। তো বন্ধুরা, বোঝা গেল শ্রাবণ মাসে সবুজ চুড়ি সকলেই পরতে পারেন। হ্যাঁ, এক্ষেত্রে বলবো বিবাহিত মহিলারা কি করবেন, সবুজ চুড়ি আপনাদের স্বামী গিফট দিয়েছে আপনারা পরে নিলেন তা কিন্তু নয়। পরার আগে অবশ্যই যদি পারেন শ্রাবণ মাসের প্রথম দিনই পরতে পারেন বা শ্রাবণ মাসের প্রথম সোমবারেও পরতে পারেন। কি করবেন, সবুজ চুড়ি আগে আপনারা বাড়িতে তো অনেক মূর্তি বা ফটো বা বিগ্রহ রয়েছে, মাতা পার্বতী বা মা দুর্গার একটু পায়ে ছুঁয়ে সবুজ চুড়ি, মেহেন্দি বা যা কিছু আপনার স্বামী গিফট করেছে যে কোনো দেবী মূর্তিকে ছুঁয়ে তারপর আপনি পরুন। এক্ষেত্রে বলে রাখি, যদি পারেন পুরো শ্রাবণ মাসই পরে থাকুন। যারা কাজের সূত্রে বাইরে যান, আমি আগেই বললাম, তারা অন্তত সোমবারটুকু পরে থাকার চেষ্টা করুন, বা যারা একদমই পরে থাকতে পারছেন না, অন্তত পুজো তো অবশ্যই করবেন, আশা করি করা উচিত। তো অবশ্যই যতটুকু টাইম পুজো করবেন ততটুকু টাইমই মহাদেবের কাছে আপনারা এইভাবে পরিপাটি হয়ে ষোলো শৃঙ্গারে সজ্জিত থাকুন। যদি পারেন শ্রাবণের প্রত্যেকটি সোমবারে আপনারা এই ষোলো শৃঙ্গার কাউকে, কোনো একদম বিবাহিত মহিলাকে দান করতে পারেন, বা কোনো গরিব মানুষ, কোনো গরিব যারা রয়েছে তাদেরও দান করতে পারেন। আপনার সেই দান তাদের কাছে যেন হাসি ফোটে তাদের মুখে একটু অবশ্যই করুন। আর হ্যাঁ, সবুজ রঙের চুড়িটা এই কারণেই যে সবুজ রং আমাদের শরীরে যত বেশি থাকবে তত আমাদের মন, মাইন্ড ফ্রেশ থাকবে, সমস্ত দিকে ফ্রেশ থাকবে। আর সবুজ রং বাবা মহাদেবের খুবই পছন্দের রং, সবুজ সাদা, আর মাতা পার্বতীরও খুব পছন্দের রং সবুজ। কাজেই বন্ধুরা, এই জন্যই বলা হয়েছে সবুজ চুড়ি পরে থাকার, সবুজ রঙের জিনিস ব্যবহার করার বেশি বেশি করে।
আর প্রথম সোমবার, এরপর জানাবো বন্ধুরা প্রথম সোমবারে কি কি নিয়ম আপনারা পালন করবেন। একটি জিনিস আপনাদের আজকের ভিডিওতে জানিয়ে দিচ্ছি, আপনারা যারা মন্দিরে পুজো দিতে যাবেন অবশ্যই খালি পায়ে যাবেন, আর অবশ্যই বন্ধুরা উত্তর দিকে মুখ করে মহাদেবের মন্দিরে পুজো করবেন, আর তামার ঘটিতে জল নিয়ে তবেই মহাদেবের মাথায় অর্পণ করবেন। অবশ্যই বেলপাতা তো সাথে নেবেন। আর হ্যাঁ, প্রথম সোমবারে আপনারা কি কি নিয়মাবলী পালন করবেন আমি অবশ্যই নেক্সট ভিডিওতে জানিয়ে দেব। একটা ভিডিওতে দিলে অনেকটাই বড় হয়ে যাবে, কাজেই যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে অবশ্যই জানিয়ে দেব প্রথম সোমবারের কিছু নিয়মাবলী, কি কি মা বাবা মহাদেবের কাছে কি কি জিনিস নিয়ে যাবেন, কিভাবে পুজো করবেন, কিভাবে জল অর্পণ করবেন, আর সাথে সাথে কোন সেই শক্তিশালী মহামন্ত্র মহাদেবের সামনে জপ করলে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। হর হর মহাদেব।